বন্ধু, এ মাটি যেমন গান্ধীজির, সুভাষচন্দ্র বসুর দেশের মাটি, ঠিক তেমনই মনে রাখা দরকার এ মাটি মাওলানা মোহাম্মদ আলী, শওকত আলী ও আশফাকুল্লাহর দেশের মাটি। কিন্তু বড় পরিতাপের বিষয়, বুলেটের আঘাতে যাদের এ পৃথিবী থেকে মুছে ফেলা হলো, কেন তাদের কথা মুছে ফেলা হলো আজ ইতিহাসের পাতা থেকে? প্রিয় বন্ধু, এদেশ স্বাধীনের পিছনে যদি গান্ধীজির রক্তের অবদান থাকে, তাহলে মনে রাখতে হবে দিল্লির রাজপথের গাছগুলিতে অসংখ্য মুসলিম বুদ্ধিজীবী আলেম ওলামার ফাঁসিতে প্রাণ দেওয়াটাও কম অবদানের নয়। প্রিয় বন্ধু, আজ স্বাধীন ভারতবর্ষের বুকে গৌরক্ষার নামে চলেছে মুসলমানদের ওপর অত্যাচার, অপবাদ দেওয়া হচ্ছে দেশদ্রোহী, সন্ত্রাসী বলা হচ্ছে। আমরা ভারতবাসী নয়, আমাদের পাকিস্তানে চলে যাওয়া দরকার। আমি দিল্লির রাজপথে দাঁড়িয়ে দীপ্ত কণ্ঠে বলতে পারি, এ ভারতের লাল কেল্লা আমার, কুতুব মিনার, শহীদ মিনার, তাজমহল আমার। আজ শহীদ মিনারের ইট খসালে মুসলমানদের গায়ের রক্তের গন্ধ পায়। সর্বোপরি আমরা কৃতজ্ঞতা স্বীকার করি সেই মহান সত্তা আল্লাহ রব্বুল ইজ্জাতের দরবারে, যিনি আমাদের মাতৃভূমি ভারতবর্ষকে বেঈমান কুচক্রী ব্রিটিশদের হাত থেকে মুক্ত করে স্বাধীন ভারতে বসবাসের সুযোগ দিয়েছেন। তারই বাদ লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। উপস্থিত দেশপ্রেমী শ্রোতাবৃন্দ, শ্রেণী বিশেষ সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। নিশ্চিত আমরা সকলে জানি আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আজ ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবস। ভারতবর্ষের একশত পঁচিশ কোটি মানুষ আজকের দিনটিকে সাদরে পালন করেন, স্মরণ করে থাকেন সেই সমস্ত বীর মুজাহিদ যাদের প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে অত্যাচারী বেঈমানদের হাত থেকে পবিত্র হয়েছিল এই ভারতবর্ষের মাটি। প্রকৃত ইতিহাস তার সাক্ষ্য বহন করে চলেছে যুগ যুগ ধরে। এদেশের মাটিকে স্বাধীন করতে রক্ত দিতে হয়েছিল গান্ধীজির, প্রাণ দিতে হয়েছিল ভগৎ সিংয়ের। এদেশের মাটিকে পবিত্র করতে রক্ত দিতে হয়েছিল মাওলানা মোহাম্মদ আলী ও শওকত আলীকে। এছাড়াও নিজের প্রাণ দিয়ে রক্ষা করেছেন এদেশকে শহীদ আজম আশফাকুল্লাহ খাঁ। এদেশ মুক্তি পেয়েছে জেল কাটা এক কোটি মুসলমানের আত্মবলিদানে ও ফাঁসি হওয়া পঞ্চাশ লক্ষ মুসলমানের প্রাণের বিনিময়ে। প্রিয় বন্ধু, এ মাটি যেমন গান্ধীজির, সুভাষচন্দ্র বসুর দেশের মাটি, ঠিক তেমনই মনে রাখা দরকার এ মাটি মাওলানা মোহাম্মদ আলী, শওকত আলী ও আশফাকুল্লাহর দেশের মাটি। কিন্তু বড় পরিতাপের বিষয়, বুলেটের আঘাতে যাদের এ পৃথিবী থেকে মুছে ফেলা হলো, কেন তাদের কথা মুছে ফেলা হলো আজ ইতিহাসের পাতা থেকে? প্রিয় বন্ধু, এদেশ স্বাধীনের পিছনে যদি গান্ধীজির রক্তের অবদান থাকে, তাহলে মনে রাখতে হবে দিল্লির রাজপথের গাছগুলিতে অসংখ্য মুসলিম বুদ্ধিজীবী আলেম ওলামার ফাঁসিতে প্রাণ দেওয়াটাও কম অবদানের নয়। প্রিয় বন্ধু, আজ স্বাধীন ভারতবর্ষের বুকে গৌরক্ষার নামে চলেছে মুসলমানদের ওপর অত্যাচার, অপবাদ দেওয়া হচ্ছে দেশদ্রোহী, সন্ত্রাসী বলা হচ্ছে। আমরা ভারতবাসী নয়, আমাদের পাকিস্তানে চলে যাওয়া দরকার। আমি দিল্লির রাজপথে দাঁড়িয়ে দীপ্ত কণ্ঠে বলতে পারি, এ ভারতের লাল কেল্লা আমার, কুতুব মিনার, শহীদ মিনার, তাজমহল আমার। আজ শহীদ মিনারের ইট খসালে মুসলমানদের গায়ের রক্তের গন্ধ পাওয়া যাবে। মনে রাখবেন, এ ভারতের তিরিশ কোটি মুসলমান যারা পয়গম্বর ইসলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা দীক্ষা নিয়ে চলে, তারা বাই চান্স ইন্ডিয়ান নয়, তারা বরং বাই চয়েস ইন্ডিয়ান। আমরা এই প্রকৃত ভারতবাসী, দেশকে ভালোবাসি। আমরা শপথ নিয়ে বলতে পারি, উনআশি বছর আগে যেমন পরাধীন ভারতকে স্বাধীন করার জন্য বুলেটের সামনে বুক চিতিয়ে দিয়েছিলাম, প্রয়োজনে আজও স্বাধীন ভারতবর্ষকে দুর্নীতিমুক্ত করার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে তৈরি থাকবো ইনশাআল্লাহ। তাই কবির ভাষায় বলি, মোরা ছাড়বো না কোরআন, না ছাড়বো হিন্দুস্তান, জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। এই বলে এখানে ইতি করছি। ভারত কি জয় হোক, জয় হিন্দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু তকবীর দেই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিষ্ণুপুর জানালপাড়া আজিজিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্র এখন রক্ত ঝরা বক্তৃতা দিল। সকলে বলে আলহামদুলিল্লাহ। হাফেজ।